আপা আপনার নাম?
তানহা ইয়াসমিন।
আচ্ছা আপা আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, পড়াশোনা করছি।
আচ্ছা, কোন ক্লাসে?
এইটি।
ক্লাস 8। আচ্ছা আপা, আপনাকে আমি 5টা কোশ্চেন করবো, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কিস করলে চোখ কেন বন্ধ থাকে?
কি স্কুলে?
কিস করলে চোখ কেন বন্ধ থাকে? 1
জানি না।
2। কেন?
কেন ওই জায়গা মানে ওই লেভেল অবধি পৌঁছায়নি।
কেন আপনি কখনো কাউকে কিস করেন নাই এখন পর্যন্ত? না?
না।
5 6 7 8।
মুখ বন্ধের কারণে কি চোখ বন্ধ হয়ে যায়, এরকম কিছু কি হবে?
No, 9 9 10। Time over.
Okay, pass.
আপু একটার মধ্যে একটা পারলেন না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে মাছির ইংরেজি কি?
ফ্লাই।
ফ্লাই।
হ্যাঁ।
একটু ভেবে বলেন।
হ্যাঁ, ফ্লাই।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু, দুইটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন 3 নম্বর কোশ্চেনে যাব। 3 নম্বর কোশ্চেন সেটা হচ্ছে 8 যোগ 8 কখন 1 হয়?
8 যোগ 8 কখন 1 হয়?
হ্যাঁ, 8 যোগ 8 কখন 1 হয়? 1
8 যোগ 8।
2 3 4 5 6 7 8 9
হুম, এটা কিভাবে হয়?
10। Time over. আপু তিনটার মধ্যে একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন, কোন ফল চোখ বন্ধ করে খেতে হয়?
তেঁতুল।
এটা কেন মনে হচ্ছে?
তেঁতুল খেলে অটোমেটিক চোখ বন্ধ হয়ে যায়।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু, 4টার মধ্যে দুইটা পেরে গেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন মশা কামড় দেয় না? আমরা জানি মশা কামড় দেয়, কিন্তু কোন মশা কামড় দেয় না?
মশা কামড় দেয় না। মশারি।
এটা কেমন হচ্ছে?
মশারি হচ্ছে, মশারি তো আর কামড় দিতে পারবে না, মশারির নিচে থাকতে হয় বা কিছু।
এটা নিব সঠিক হিসেবে? না, এটা সঠিক না। 1 2 3 4 5।
বলতে পারছি না। পাস।
পাস করবো। টাইম ওভার এবং আপু পাস করে দিল। 5টার মধ্যে আপু দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালো না, আরেকটা পারলে গিফট পেতাম।
আচ্ছা, অবশ্যই এরপরে অবশ্যই নেক্সট টাইম পাবেন ইনশাল্লাহ। সো আপু যে অ্যান্সারগুলো পারেনি আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।